হ্যালো বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আজ আমরা আপনাদের বলবো পবিত্র শ্রাবণ মাসে যে কোনো দিন দেবী লক্ষ্মীকে পাঁচ রঙের মিষ্টি নিবেদন করুন। এছাড়াও এই দিনে দেবী লক্ষ্মীকে পদ্মের বীজ নিবেদন করতে হবে। যেমন মা লক্ষ্মী সমুদ্র থেকে উৎপন্ন হয়েছেন, ঠিক তেমনি জল থেকেও পদ্মের বীজ উৎপন্ন হয়েছে। আশ্চর্যজনক উদ্ভিদে পদ্মের বীজও পাওয়া যায়। ধর্মীয় শাস্ত্র অনুসারে পদ্ম ফুল এবং পদ্মের বীজ অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। সাধারণত পদ্মের বীজের ক্ষীর তৈরি করে ভগবান ভোলেনাথ এবং মা পার্বতীকে নিবেদন করলে ঘর ধন সম্পদ এবং শস্যে পরিপূর্ণ থাকে। যে ব্যক্তি যোগিনী একাদশীর পূজায় ভগবান গণেশকে দুভা ঘাস নিবেদন করেন, তাকে কেউ দরিদ্র করতে পারে না। এমন ব্যক্তি আপনা আপনি ধনী হয়ে ওঠেন। এই পবিত্র মাসে দুর্বা ঘাস প্রসাদ হিসেবে এনে পুরো পরিবারকে খাওয়াতে হবে। ভগবান গণেশের আশীর্বাদ সর্বদা আপনার পরিবারের উপর থাকবে। যে ব্যক্তি পবিত্র শ্রাবণ মাসের দিনে শিবলিঙ্গে ক্ষীর নিবেদন করেন বা পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গকে স্নান করান। পঞ্চামৃতে দুধ, দই, ঘি, চিনি, মধু এবং গঙ্গাজল থাকা উচিত। এটি করলে ব্যক্তির রাশিফলের সমস্ত গ্রহ এবং তারা তার অনুকূল হয়। তাকে ধনী হতে কেউ আটকাতে পারবে না। এটি ভগবান ভোলেনাথকে অর্পণ করুন এবং পুরো পরিবারকে প্রসাদ হিসেবে খাওয়ান। এটি বন্ধ ভাগ্যের তালা খুলে দেয়। ধন, সমৃদ্ধি এবং সমৃদ্ধি সর্বদা তার জীবনে থাকে। তিনি আপনাকে আশীর্বাদ করেন। ভগবান ভোলেনাথ খুব খুশি হন। আসলে ভগবান ভোলেনাথ খুব নিষ্পাপ। সামান্য পূজা করলেই তিনি তার ভক্তদের উপর খুশি হন। এমনকি রাখিবন্ধনেও ভগবান ভোলেনাথ তার আশীর্বাদ দিয়েছেন এবং আমরা কেবল সাধারণ মানুষ। তাই ভোলেনাথ অবশ্যই আপনার উপর খুশি হবেন এবং আপনাকে সম্পদ এবং সুখের স্বর্গ দান করবেন। ভক্তরা, শাস্ত্রে বলা হয়েছে যে এই পবিত্র শ্রাবণ মাসে সোমবার ধুতুরা এবং সীতাফল খাওয়া উচিত। সীতাফল খাওয়ার মাধ্যমে এমন দশটি রোগ নিরাময় হয়। বিশ্বাস করা হয় পবিত্র শ্রাবণ মাসে ঘরে প্রবেশের পর সীতাফলকে শুভ বলে মনে করা হয়, কারণ এতে পিতামাতার আশীর্বাদ থাকে। বিশ্বাস করা হয় যে রামের বনবাসের সময় মা সীতা এই ফলটি খেয়েছিলেন। পবিত্র শ্রাবণ মাসে দুঃখের সম্মুখীন হতে হয় না। সীতাফল অবশ্যই খাবেন। ভগবান ভোলেনাথ খুব খুশি এবং আশীর্বাদ করেন। কিন্তু মনে রাখবেন, শ্রাবণ মাসে যখনই চারটি সোমবার থাকে, তখন ভুল করে এই দিনে বেগুনের শাক খাবেন না। এটি পাপ হবে। আপনার বন্ধ রস পান করা উচিত নয়। তাই মনে রাখবেন, এতে লবণ যোগ করবেন না, না হলে উপবাস ভাঙবে। এছাড়াও রসে বরফ যোগ করা উচিত নয়। সর্বদা ফলের রস পান করলে উপবাস সফল হয়। পবিত্র শ্রাবণ মাসে এমন কোন জিনিস যা কখনোই ঘরে তৈরি করা উচিত নয়, তা না হলে পুরো ঘর নষ্ট হয়ে যাবে।
কোনো ব্যক্তির এমন খাবার খাওয়া উচিত নয়। যদি এমন খাবার ঘরে তৈরি করা হয়, তাহলে মা লক্ষ্মী ঘর ছেড়ে চলে যান। ভগবান ভোলেনাথ রাগ করেন। এই অনুসারে পবিত্র শ্রাবণ মাসে কি খাওয়া উচিত নয়? বন্ধুরা, এই পবিত্র শ্রাবণ মাসে কোনো দিনই রসুন এবং পেঁয়াজ জাতীয় খাবার খাওয়া উচিত নয়, কারণ এই দিনে ভগবান ভোলেনাথের পূজা করার রীতি রয়েছে। এই দিন থেকে ভক্তরা শ্রাবণকে মহাজাকজমক ও জাকজমকের সাথে স্বাগত জানান। আমরা ভগবান ভোলেনাথের পূজা করি এবং নিকটবর্তী শিব মন্দিরে জল ঢেলে এবং তারপর পঞ্চামৃত ঢেলে শিবলিঙ্গের পূজা করি। আমরা ভোগ করি এবং এবার পবিত্র শ্রাবণ মাসে মোট বাহান্ন ধরনের শুভযোগ তৈরি হয়। অতএব বন্ধুরা, যদি কেউ পেঁয়াজ জাতীয় খাবার খায়, তাহলে রাহু এবং কেতু সর্বদা তার বাড়িতে থাকেন। ভগবান শনিও ক্রোধ করেন এবং যদি রাহু এবং কেতু ঘরে থাকেন, তাহলে দেবী লক্ষ্মী এবং ভগবান ভোলেনাথের আশীর্বাদ কখনো সেখানে বর্ষণ করবে না। এর পাশাপাশি পবিত্র শ্রাবণ মাসে ভাত খাওয়াও উচিত নয়। ভাত খাওয়া শুভ বলে মনে করা হয় না, তাই আপনার উচিত ভগবানকে সাবুদানার ক্ষীর বা মাখন ক্ষীর উৎসর্গ করা এবং আপনার সর্বদা এই জিনিসটি মনে রাখা উচিত। আপনি অন্যান্য দিনগুলিতে ভাত বা রসুন এবং পেঁয়াজ খেতে পারেন। শ্রাবণ মাসে রসুন এবং পেঁয়াজ জাতীয় খাবার খাবেন না। ছোট বাচ্চারা প্রায়শই ভুল করে। প্রায়শই আমরা বাজারের প্যাকেটজাত খাবার খাই অথবা রসুন পেঁয়াজযুক্ত কুরকুরে ইত্যাদি খাই। তাই এই পবিত্র শ্রাবণ মাসে অন্তত এই জিনিসগুলি থেকে দূরে থাকুন। কারণ বন্ধুরা, যদি আমরা হিন্দু ধর্মের কথা বলি, তাহলে বিয়ের পর ষোলো শৃঙ্গার আরাধ্য প্রতিটি মহিলার জন্য অনেক গুরুত্বপূর্ণ। চুল বিভাজনে সিঁদুর, কপালে বিন্দি, হাতে চুড়ি, পায়ে নুপুর এবং আংটি। যখন কোনো মেয়ে এই পোশাক পরে তার ঘর থেকে বেরিয়ে অন্য বাড়িতে প্রবেশ করে, তখন তার জীবনের অর্থ বদলে যায়। শৃঙ্গার আরাধ্য একজন মহিলার সৌন্দর্য বৃদ্ধি করে। এর সাথে সাথে এটি একজন মহিলার জীবনে পরিবর্তন এবং সমাজে তার পরিচয়কে একটি নতুন রূপে উপস্থাপন করে। ষোলো শৃঙ্গার আরাধ্য কেবল ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। ষোলো শৃঙ্গারে ব্যবহৃত জিনিসপত্র যে কোনো বিবাহিত মহিলার বিবাহিত জীবনের প্রতিনিধিত্ব করে। এতে ব্যবহৃত প্রতিটি জিনিসের নিজস্ব গুরুত্ব রয়েছে। হিন্দু ধর্মে বিশ্বাসী প্রতিটি বিবাহিত মহিলা তার স্বামীর দীর্ঘায়ু এবং সুখী জীবনের কামনা করে ষোলোটি শৃঙ্গার পরেন। কিন্তু এমন অনেক জিনিস আছে যা মহিলাদের কখনো পরা উচিত নয়। এখন এখানে কিছু বন্ধু থাকবে যারা আমাদের কথা হালকাভাবে নেবে, কারণ তাদের বাস্তুশাস্ত্রের জ্ঞান নেই। এই বিষয়ে একটি কথাও আছে যে বানর কিভাবে আদার স্বাদ জানতে পারে, অর্থাৎ যদি কোনো ব্যক্তি বাস্তুশাস্ত্র সম্পর্কে না জানে, তাহলে সে এই প্রতিকারগুলিতে বা ভিডিও দেখে বিশ্বাস করে না। অতএব ভক্তরা, একশো শতাংশ সঠিক তথ্য জানতে এই ভিডিওতে যোগ দিন।
ভিডিওটি নিয়ে এগিয়ে চলুন। আপনার কাছে এখন যা যা কাজ আছে তা একপাশে রাখুন। আপনাকে যা বলা হচ্ছে তা মনোযোগ সহকারে দেখুন এবং শুনুন। প্রথমত, শাস্ত্রে স্পষ্টভাবে বলা আছে যে কোনো বিবাহিত মহিলার কখনোই সম্পূর্ণ পরিষ্কার সাদা রঙের পোশাক পরা উচিত নয়। এটি করা আপনার সম্মানের ক্ষতি করতে পারে। আসুন আমরা আপনাকে বলি যে আজকের ফ্যাশনের যুগে মহিলারা সুন্দর দেখাতে এমন অনেক সীমা অতিক্রম করে যা ভাবতেও পাপের সমান। বাস্তুশাস্ত্র অনুসারে কোনো বিবাহিত মহিলার কখনোই সম্পূর্ণ পরিষ্কার সাদা রঙের শাড়ি বা স্যুট পরা উচিত নয়। এর পেছনের কারণ হল, সাদা রঙের শাড়ি পরলে স্বামীর প্রতি ভক্তি সম্পূর্ণরূপে শেষ হয়ে যায় এবং নেতিবাচক শক্তি তাদের সম্পর্কে প্রবেশ করে, কারণ এটি একজন বিধবার পোশাক। এমন পরিস্থিতিতে আপনি আপনার স্বামীর মৃত্যুর কারণ হতে পারেন, তাই সাবধান থাকুন। অন্যদিকে আপনি যদি সাদা রঙের পোশাক পরতে চান, তাহলে এমন পোশাক পরবেন না যার রং অন্য কোনো, কিন্তু কখনো সম্পূর্ণ সাদা রঙের পোশাক পরবেন না। দ্বিতীয়ত, এই আধুনিক যুগে মহিলারা সুন্দর দেখাতে পায়ে সোনার নুপুর এবং পায়ের আংটি পরেন, যা বিবাহিত মহিলাদের জন্য সম্পূর্ণ অশুভ বলে মনে করা হয়। পায়ে সোনার তৈরি জিনিস পরলে কুবের মহারাজের অপমান হয় এবং যার কারণে আপনার পরিবারের সাথে আপনার সম্পর্ক ভেঙে যেতে পারে এবং অনেক সমস্যাও আসতে পারে। তাই কখনো পায়ে সোনা পরবেন না। পায়ে সোনা পরা পাপ বলে মনে করা হয়, তাই সাবধান থাকুন। তৃতীয়ত, সিঁদুর এবং মঙ্গলসূত্রের গুরুত্ব। হিন্দু ধর্ম অনুসারে সিঁদুর এবং মঙ্গলসূত্র ছাড়া বিবাহ অসম্পূর্ণ বলে বিবেচিত হয়। আমরা আপনাদের বলি যে সকলেই জানেন যে হিন্দু মহিলাদের কাছে সিঁদুর বৈবাহিক সুখের প্রতীক। তারা এটিকে তাদের স্বামীর সুখের সাথে যুক্ত করে। এমন পরিস্থিতিতে যদি কোনো মহিলা বিবাহিত হওয়ার পরেও সিঁদুর না পরেন, তবে এটি বিশ্বের সবচেয়ে বড় পাপ হিসাবে বিবেচিত হয় এবং অন্যরা আপনার এই পবিত্র সম্পর্ককে দুর্ভাগ্য বলতে পারে। তাই চুল বিচ্ছেদে সিঁদুর থাকা আবশ্যক। মঙ্গলসূত্রেরও অনেক গুরুত্ব রয়েছে। মঙ্গলসূত্রে সোনা বা পিতল নাও থাকতে পারে, তবে হলুদ সুতোয় কালো পুঁতি থাকতে হবে। বিশ্বাস করা হয় যে মঙ্গলসূত্রের হলুদ অংশটি মাতা পার্বতী এবং কালো অংশটি ভগবান শিবের। শাস্ত্র অনুসারে বিবাহিত হওয়ার পরেও মহিলারা যদি মঙ্গলসূত্র না পরেন তবে এটি সবচেয়ে বড় পাপ। এমন পরিস্থিতিতে আপনার সম্পর্ক কলঙ্কিত হতে পারে। তাই একজন বিবাহিত মহিলার মঙ্গলসূত্র পরা উচিত। যদি আপনার মঙ্গলসূত্র না থাকে, তাহলে অন্তত গলায় কালো সুতো পরতে পারেন। বন্ধুরা, আপনি কি জানেন যে যদি এমন একটি জিনিস সিঁদুরে রাখা হয়, তাহলে তা আপনার এবং আপনার পরিবারের জন্য খুবই শুভ? আপনি কি এমন একটি জিনিস সম্পর্কে জানেন? যদি না থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখন আমরা আপনাকে বলতে যাচ্ছি যে কোন জিনিসটি সিঁদুরের বাক্সে রাখা উচিত এবং যা অনেক কাজে খুবই শুভ।
ধর্মীয় বিশ্বাস অনুসারে সিঁদুর লাগানোর অনেক নিয়ম রয়েছে যা মেনে চলা বাধ্যতামূলক। সিঁদুর লাগানোর ক্ষেত্রে যত নিয়মই তৈরি করা হোক না কেন, সমস্ত বিবাহিত মহিলাদের এই নিয়মগুলি পদ্ধতিগতভাবে অনুসরণ করা উচিত। অন্যথায় তাদের জীবনে সমস্যা দেখা দিতে শুরু করে। যে মহিলারা সিঁদুর লাগানোর নিয়ম মানেন না, এই ধরনের মহিলাদের স্বামীকে অর্থ এবং স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার সম্মুখীন হতে হতে পারে। তাহলে আসুন জেনে নেওয়া যাক সিঁদুর লাগানোর সেই নিয়মগুলি কি যা প্রতিটি মহিলার অনুসরণ করা উচিত। এক নম্বর, সিঁদুর পরা খুবই অশুভ লক্ষণ বলে মনে করা হয়। তাই আমাদের এটা সবসময় বাচ্চাদের থেকে দূরে রাখা উচিত। যদি এমন জায়গায় রাখো, তাহলে বাচ্চারা এটা স্পর্শ করবে এবং এটা পড়ে যেতে পারে। দ্বিতীয়ত, বিদায়ের জন্য সবসময় শুকনো সিঁদুর ব্যবহার করো। আজকাল চুলের জন্য বাজারে অনেক ধরনের তরল সিঁদুরও পাওয়া যায়, কিন্তু এগুলো লাগানো ভালো নয়। অনেক মহিলা মনে করেন যে সিঁদুর লাগানোর সময় সিঁদুর তাদের কপালে পড়ে, তাই কপাল থেকে সিঁদুর পড়ে যাওয়া খুবই শুভ। এর মানে হল যে আপনার স্বামী আপনাকে অনেক ভালোবাসেন। তৃতীয়ত, কারো সামনে সিঁদুর কখনো লাগাবেন না। যখন আপনি কারো সামনে সিঁদুর লাগান, তখন আপনার স্বামী খারাপ নজরে পড়তে পারে এবং আপনার ভালোবাসা কমে যেতে পারে। নম্বর চার, যদি ভুল করে তোমার সিঁদুর পড়ে যায়, তাহলে সেটা সংগ্রহ করে ড্রেনে বা অন্য কোথাও ফেলে দিও না। সিঁদুর সংগ্রহ করে কপালে লাগাও এবং গাছের নিচে রাখো। নম্বর পাঁচ, যদি তুমি শুকনো সিঁদুর ঠিকমতো লাগাতে না পারো, তাহলে তোমার আঙুল এবং একটি দেশলাইয়ের কাঠি একটু ভিজিয়ে সিঁদুরের মধ্যে মিশিয়ে কপালে লাগাও। এতে সিঁদুর ছড়বে না এবং মুখেও পড়বে না। নম্বর ছয়, বিবাহিত নারীদের সবসময় নিজের টাকা দিয়ে কিনে সিঁদুর লাগানো উচিত। অন্যের টাকা দিয়ে কেনা সিঁদুর লাগানো থেকে বিরত থাকুন। কিন্তু যদি কোন নারী অন্য কারো দেওয়া সিঁদুর লাগায়, তাহলে তা এমন এক বিরাট বিপর্যয় ডেকে আনতে পারে যা তুমি কখনোই আশা করনি এবং এর সাথে সাথে সম্পদ ও সমৃদ্ধির অভাব এবং স্বামী কোনোভাবেই সাফল্য না পাও, ঘরে ঝামেলার পরিবেশ তৈরি হয়। নম্বর সাত, এর সাথে সাথে একজন নারীর স্নান না করে চুলের বিভাজনে সিঁদুর লাগানো উচিত নয়। প্রথমে নারীর স্নান করে পূজা করা উচিত, তারপরই তোমার কপালে সিঁদুর লাগানো উচিত। সিঁদুর লাগানোর সময় সর্বদা আপনার স্বামীর দীর্ঘায়ু এবং তার সাফল্যের কথা ভাবুন। ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ। আমাদের পর।